5টা থ্রি পিস থাকবে আজকে ভাই শুধু খালি 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
5টা থ্রি পিস থাকবে 1200 টাকা। আমাদের ভিডিওতে ধৈর্য সহকারে দেখবেন। প্রিন্টের থ্রি পিস থাকবে, প্রিন্ট করা থাকবে, 5টা থ্রি পিস থাকবে এখান থেকে 1450 টাকা, 50 টাকা।
1450 টাকা,
আবার লোন থ্রি পিসের মধ্যে এটা 5টা থ্রি পিস থাকবে 1900 টাকা, 1900 টাকা থাকবে, 1900।
1900 টাকা,
ভাই আজকে শুধু অফার থাকবে সারা জীবন তো নেই। আজকে একটা আনকমন ভিডিও বানাবো, আপনারা সবাই ভিডিওটা দেখবেন। স্টুডেন্ট ভাই যারা আছে, প্রবাসী ভাই যারা আছে, তাদের জন্য আজকে একটা সুখবর দিয়েছি। 5টা থ্রি পিস থাকবে আজকে ভাই শুধু খালি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
5টা থ্রি পিস থাকবে 1200 টাকা। আমাদের ভিডিওতে ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটার মধ্যে পুরোটা ভিডিও দেখবেন, তাহলে বিস্তারিতভাবে কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর আমাদের 64টা জেলায় আমরা মাল কুরিয়ান করে থাকি। আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করলে আমরা সর্বোচ্চ জায়গায় আমরা যেই কোনো 10,000, 20,000, 50,000 টাকা মাল নেন, আমরা মাল দিয়ে মাল হাতে পাইয়া আপনারা বাদ বাকি টাকা দিতে পারবেন। এবং আমাদের মালটা 6 মাস গ্যারান্টি থাকবে। 6 মাসের ভিতরে যে কোনো সমস্যা আপনারা কালার চেঞ্জ করে নিতে পারবেন। আজীবন আমরা কোনো কইনা বলে এই যে ব্যবসা করেন, যারা স্টুডেন্ট আছেন তাদেরকে বলতাছি অল্প টাকাটা সীমিত টাকা ব্যবসা শুরু করেন। আপনারা এখন শিখার সময় শিখেন, তাহলে আপনার মালটা দেখাবো, আপনার ভিডিও দেখতে থাকেন। হ্যাঁ, এই যে ভাই দেখেন 5টা থ্রি পিস 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, মাত্র 1200 টাকা 5টা থ্রি পিস।
এই যে আপনি বলতে পারেন, বলেন এখান তো 5টা নাকি, 5টা 1, 2, 3, 4, 5টা থ্রি পিস থাকবে 1200 টাকা। এইগুলি কিন্তু আপনি অনায়াসে একবারে মনে করেন 300, 400, 450 এইভাবে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আমাদের ইনশাল্লাহ আশা করি বেচতে পারবেন।
আচ্ছা
ইয়ার পরে আমাদের মাল 6 মাস গ্যারেন্টি, যে কোনো সমস্যা আপনারা কালার চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। তাহলে 5টা থ্রি পিস গেল আপনার এই 1200 টাকা।
আচ্ছা,
এখন আমি কি বিস্তারিতভাবে কি খুললে একটা দেখাইতে হবে?
এটা কি দেখাইবেন না? হ্যাঁ, একটা দেখান, একটা দেখান।
আচ্ছা, একটা থ্রি পিস আমি খুললে দেখাই দিতেছি, ঠিক আছে? আপনি একটা দেখাই দিতেছি। যেমন এই যে জামাটা, এই যে ভাই জামাটা,
আচ্ছা,
জামাটা দেখছেন?
হ্যাঁ, খুব সুন্দর
এই যে এটা হলো সেলোয়ার কাপড়টা, জি, এটা হলো ওড়নাটা, প্রিন্ট করা থাকবে।
সেলোয়ার কাপড়, ওড়না। আচ্ছা
মাত্র 5টা থ্রি পিস থাকবে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা সময় কারণে সবগুলো দেখেন, আপনি দোকানে আসবেন, আইসা দেখে দেখে নেবেন। আমাদের মার্কেটটার ঠিকানাটা বলে দিয়েছি, এটা গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া। অনেকে ভুলবশত ঢাকা গাউসিয়া, আসলে ঢাকা গাউসিয়া এটা নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া।
আমাদের দোকান গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, একবার লোয়ার সিঁড়ির লাগে লাস্টে 88 নম্বর দোকান।
আচ্ছা
কেউ যদি তারপরে না চিনেন, হ্যাঁ, আমাদের এখানে মার্কেটে বড় সিঁড়ি আছে, বড় সিঁড়ি দাঁড়ায় ফোন দিবেন, আমাদের লোককে রিসিভ করে নেবে।
আচ্ছা, ঠিক আছে, অন্য কিছু দেখান।
আচ্ছা, এইটা প্রিন্টের থ্রি পিস থাকবে, প্রিন্ট করা থাকবে, 5টা থ্রি পিস থাকবে এখান থেকে 1450 টাকা, 50 টাকা।
1450 টাকা। আচ্ছা,
এই যে 5টা থ্রি পিস 5 কালার থাকবে। আর আপনি চাইলে কিন্তু বেশিও নিতে পারবেন, 100 পিসও নিতে পারবেন, আমরা ইচ্ছা করলে 1 পিস করে নিতে পারবেন, কিন্তু দাম 5টা 1450, এটা হারে যা আসে তা আপনারা দিয়ে যাবেন।
পাঁচটা পাঁচ। আচ্ছা
এই যে আমি একটা করে দেওয়া দিব, 1 2 3 4, এই যে 5টা থ্রি পিস।
আচ্ছা
এখান থেকে আমি একটা থ্রি পিস খুলে খালি দেখাই দিব।
আচ্ছা, দেখান।
এখানে কিন্তু খুচরা মূল্য দেওয়া আছে, আপনি দেখেন পার পিস 900 টাকা, ঠিক আছে, দোকানে বিক্রি করে।
পার পিস 900 টাকা দেওয়া আছে না?
জি, আপনারা দোকানদারদের জন্য ব্যবসার গোমর একবার পাস করে দিলাম, আপনি যত সুবিধা করতে পারবেন। এই কারণে আমরা কমাইছি 5টা থ্রি পিস 1450 টাকা, 1450 টাকা।
মাত্র 1450 পাঁচটা।
এটা ক্যাটালগের সেম থাকবে, এখানে যা থাকবে তাই থাকবে, ক্যাটালগের সেম থাকবে। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এটা হলো পিছনের পাট্টাটা কিন্তু, আর এইটা হলো কিন্তু সামনে পাট্টাটা।
অনেক সুন্দর। আচ্ছা
আমি বিস্তারিত আমি সব বুঝাই দিতেছি জিনিসগুলো। এটা সামনে পাট্টাটা, আর এই সাইডে যেটা আছে হাতার কাপড়টা এই সাইডে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এইটা গেলো জামাটা, তারপরে এইটা হলো সেলারের কাপড়টা, এই যে সেটিং একবারে। আচ্ছা, এইটা গেলো ওড়নাটা, এই যে এইটা গেলো ওড়নাটা, ওড়নাটা থাকবে সুতির, ওড়নাটা সুতিরই থাকবে, আমরা ওড়নাটা সুতির থাকবে।
আচ্ছা,
তাহলে 5টা থ্রি পিস থাকবে 1450 টাকা।
মাত্র। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। তাহলে আবার লোন থ্রি পিসের মধ্যে এটা 5টা থ্রি পিস থাকবে 1900 টাকা, 1900 টাকা থাকবে।
1900 টাকা। আচ্ছা,
1900 টাকা থাকলে তাহলে 5টা থ্রি পিস কত হবে? 380 টাকা পিস পড়তেছে।
380 টাকা পিস।
আপনি নিয়ে অনায়াসে 650 টাকা 700 টাকা এগুলো বিক্রি করতে পারেন। লোন থ্রি পিস তো ভালো, আপনি সামান্য কিছু দাম একটু বেশি দিবেন, জিনিসগুলো ভালো পাবেন। মানে আমাদের কত হলো কোনটা, আপনি 300 টাকার উপরে চেষ্টা করবেন নেওয়ার জন্য, জিনিসগুলো অ্যাকুরেট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
300 টাকার নিচের জিনিসগুলো একটু নর্মাল থাকে, কিন্তু জিনিস ভালো। আচ্ছা, তাকে এইখানে আপনি 5টা থ্রি পিস পাইতেছেন আপনি 1900 টাকা করে।
আচ্ছা, একটা দেখান। আচ্ছা
তাহলে এখান থেকে আমি একটা থ্রি পিস যে কোনো একটা খুলে দেখা দিতেছি নতুন।
দেখান দেখান,
এই হলুদটা খুলবো না এটা খুলবো ভাইয়া?
খুলেন যেটা ইচ্ছে এটা খুলেন,
অনেক কাস্টমারের লাইট কালার নিতে চায়, ডিপ কালার নিতে চায়, তাহলে আমি একটা এই ডিপ কালারের মধ্যে একটা খুলে দেখাই।
সমস্যা নাই, এটা খুলেন। ধরেন ধরেন, এটা আপনার পছন্দ, আপনি এটা খুলেন।
আচ্ছা, এই যে ভাই দেখেন,
ফ্যান ফ্যান,
এই যে ভাইয়া দেখেন।
সমস্যা না, চলবো।
আচ্ছা, এইটা হলো জামাটা।
আচ্ছা
আচ্ছা, এইটা হলো ভাইয়া সেলার কাপড়টা।
আচ্ছা
আচ্ছা, এইটা হইলো ওড়নাটা। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা আপনার। তাহলে 5টা থ্রি পিস পেয়ে যাইতেছেন আপনি 1900 টাকা।
আচ্ছা,
আমি আবারও বলতেছি, আমাদের কিন্তু 64 জেলায় আমরা মাল কুরিয়ান করে থাকি। আপনি আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করলে আমরা 10,000 20,000 50,000 টাকা মাল আমরা ইয়ে করলে দিয়ে দিব আমরা। তাহলে তো নিতে পারবেন আপনি 100টা নিতে পারবেন আপনি, মানে আমি একটা করে দেখাই দিয়েছি জিনিসগুলো।
বুঝতে পারছি, বুঝতে।
আচ্ছা, 5টা থ্রি পিস থাকবে 2750 টাকা।
পাঁচটা কটা? পাঁচটা কত?
আচ্ছা, এখানে 5টা থ্রি পিস থাকবে আপনি এই হামজার ভিতরে কাজ করা, ওড়না বডি সব কিছু কাজ করা থাকবে। 5টা থ্রি পিস থাকবে 2100 টাকা।
2100 টাকা।
জি, 5টা থ্রি পিস থাকবে 2100 টাকা। তাহলে পড়তেছে আপনার এই 5টা থ্রি পিস 2100 হলে 500, এই 400 কত পড়ে? 20 টাকা পিস পড়ে, ঠিক না? তাহলে আপনি একটা নিতে পারেন, 5টা নেবেন। তাই এখানে 1 2 3 4 5, তাহলে এইখানটা আমি একটা থ্রি পিস খুলে দিয়ে দিতেছি।
আচ্ছা দেখেন,
এইটা হলো জামাটা, এইটা হলো ছেলের কাপড়টা, এইটা হলো ওড়নাটা।
আচ্ছা
এই যে এটা হলো ওড়নাটা। আপনারা এক পিসে করে আমাদের কত হলে অনেকে আছে মনে করেন পর্দা করে, ভাই বিশেষ করে আমি একটা কথা বলতে, অনেকে আছে পর্দা করে ভিডিওতে দেখতেছে, অনেকের সামনে ফেস চাইলে চেহারা আসলে ওই পর্দা যারা করে হেরা দেখতেছে, অন্য একটা পুরুষের ইয়া ভিডিওটা দেখতেছে না। সেজন্য আমরা ফেস দেখাইলাম না, আমরা ভিডিওগুলি মালে মালে দেখাই দিব। দোকানে আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন, মাল দেখে নেবেন, যাচাই করে নেবেন। এক কাপ চা খামিয়ে দাওয়াত থাকবে আমাদের।
আচ্ছা,
আচ্ছা, তারপরে এটা গেল 5টা 2100 টাকা। আচ্ছা, যারা অনেক মোটা কাপড় ভালো চাইতেছেন, ফ্রি সাইজ চাইতেছেন, এগুলো তো 5টা থ্রি পিস পড়বে আপনার 2550 টাকা।
2550।
হ্যাঁ, এটা হলো অনেক বড় সাইজ, এখানটা যেইটা মানে দেখে দেখে এক পিস এক পিস করে নিতে পারবেন। 5টা থ্রি পিস থাকবে 2550 টাকা।
আচ্ছা
আচ্ছা, তাহলে এইখানটা আমি একটা থ্রি পিস খুলে দেখাই দিতেছি।
আচ্ছা, দেখুন।
এই যে ভাই দেখেন, এই যে দেখছেন চড়া কত, এই যে দেখেন চড়াটা দেখেন জিনিসগুলো। 5টা থ্রি পিস থাকবে 2550 টাকা, মানে 510 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা
আপনার এখান থেকে চাইলে একটা নিতে পারেন, ফ্রি সাইজ সব কিছু, মানে ভালো ভালো জিনিসে কিন্তু ভালো দাম আছে, সবসময় চলে এগুলো।
আচ্ছা,
আচ্ছা, এই জিনিসগুলো হইলো এটা ইয়া কি জানি সেলার কাপড়টা, আর এইটি হইলো ওড়নাটা। এইটা হলো সব 100%।
রং কর গ্যারান্টি
আমাদের আরেকটা কিছু কথা বলতে নেই, আমাদের মাল কিন্তু একবারে গ্যারান্টি সহকারে থাকবে, একবার সব কিছু।
লাস্টে বলুন ভাই।
আপনি আমার কথা না এখনই বলে দিচ্ছে, আমাদের কাছে আপনি মাল নেবেন, 10টা মাল নিচ্ছেন, 5টা মাল নিচ্ছেন, আমাদের কত হলো একটা মাল উঠছে, আপনি রং উঠছে, 4টে মাল আমাদের কাছে সাথে সাথে বদলা নিয়ে যাবেন। আমার কত হলো একটা মাল নষ্ট থেকে আমরা 4টে মাল আমাদের কাছে বদলা নিয়ে আমরা কিছু বলবো না। তাহলে এটা 2550 টাকা 5টা থ্রি পিস, ঠিক আছে। আচ্ছা, এগুলো হলো আপনার কালামকারির ভিতরে 5টা থ্রি পিস থাকবে 2500 টাকা, 500 টাকা করে 2500 টাকা।
পাঁচটা থ্রি পিস 2500 টাকা।
যেহেতু আমাদের এখন দাম কমে যাচ্ছে, তারপরে এখান থেকে আমি আরও 100 টাকা বাদ দিব,
আচ্ছা
2400 টাকা।
2400 টাকা 5টা থ্রি পিস নিব। তাহলে দাম পড়তেছে 480 টাকা পিস।
আচ্ছা,
ইয়ার শেয়ার টিয়ার জন্য তো কিছু বললেন নাই।
জি শেয়ার এগুলো তো মনে করেন এখন বলতেছি সবই বলবো বিস্তারিত ইনশাল্লাহ। এমনি তো কাস্টমার আমাদেরকে কাপড় কোয়ালিটি দেখে এমনি সবাই দিব, কারণ কে লেগে একজনে দেখতেছে হ্যাঁ বন্ধুর লেগে শেয়ার দিব, একজনে দেখতেছে হ্যাঁ বোনের লেগে শেয়ার দিব, একজনের দেখতেছে হ্যাঁ বাতিজের লেগে শেয়ার দিব। কারণ আশা করি ব্যবসার এটা সুযোগ, মানে এখন সুযোগ, কিন্তু এখন ব্যবসা করার সুযোগ। তাহলে 5টা থ্রি পিস থাকতে 2400 টাকা। এখান থেকে আমি একটা থ্রি পিস খুলে দেখাই দিতেছি,
দেখান দেখান।
সবগুলো তো খোলা সম্ভব না, একটা থ্রি পিস আমি খুলে দেখাই দিব।
এই যে ভাইয়া দেখেন, এই যে নিচে কিন্তু হাতের কাপড়টা, এটা নিচে হাতের কাপড়টা, এই দেখছেন কত সুন্দর, এগুলো সব আনকমন ডিজাইন। আর আমাদের কাছে কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডিজাইন পাবেন।
অনেক সুন্দর।
এটা এই সপ্তাহ পাইছেন, পরের সপ্তাহে এটা নাও পাইতে পারেন, এটা বলতে পারি না, পাইবেন যে, কারণ প্রতি সপ্তাহে আমরা ডিজাইন হয়, কিন্তু দামগুলো থাকবে এইটি আশা করি, হয়তো বা 10 টাকা কমতে পারে বাড়তে পারে। তাহলে পাঁচটা থ্রি পিস 2400 টাকা, 480 টাকা পিস পড়ে।
আচ্ছা
ফ্রি সাইজ সালোয়ার ওড়না সব কিছু নামাজি ওড়না। এই যে এই হলো সালোয়ার কাপড়টা। আচ্ছা, এইটা হলো আপনার ওড়নাটা, এই যে এই টান দাও, এটা হলো ওড়নাটা বক্স করা আছে, দেখেন কত বড় হলো, দেখেন এই মাথাতে এই মাথা দেখাই দেখেন অনেক সুন্দর।
আচ্ছা,
আচ্ছা, অনেকে আবার কম দামি কিছু থ্রি পিস চাইবেন দেখাচ্ছে। তারপর এখানটা পাঁচটা থ্রি পিস থাকবে আপনার গিয়া 1750 টাকা, 1750 টাকা থাকবে পাঁচটা থ্রি পিস।
1750 পাঁচটা। আচ্ছা,
এটা দুই ফুলের ভিতরে আপনি দিতেছে, একটা থ্রি পিস খুললে আমি দেখা দিতেছি, পরবর্তী ভালো লাগলে আপনারা অল্প করে নিয়ে দেখবেন আমার কত হলো, পরে বেশি বেশি করে নেবেন, আগে বেশি করে নেওয়ার দরকার নেই। এই যে পাঁচটা থ্রি পিস থাকবে 1750 টাকা বললাম নাকি 1700 বললাম, 1750 টাকা, ঠিক আছে।
1750 বলছেন।
এটা হলো সালোয়ার কাপড়টা বাটার, আর ওড়নাটা হলো পিন করা। তাহলে পাঁচটা থ্রি পিস থাকবে 1750 টাকা, 50 টাকা জি।
আচ্ছা, 1750 টাকা,
আচ্ছা, এখান থেকে সুতির ভিতরে কাজ করা থাকবে, পাঁচটা থ্রি পিস থাকবে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, একটা থ্রি পিস আমি খুলে দেয় দিতেছি স্যাম্পল হিসাবে, মানে সবগুলো প্যাকেজ থাকবে। এটা কিন্তু পেডি আছে, মানে পেডি পেডি তো, কিন্তু আমরা অনেক অল্প করে দেয়, বান্ডেল বান্ডেল আছে, আমরা অল্প করে আগে দেয় দিতেছি স্যাম্পল হিসাবে। দোকানে আসবেন কিংবা আমাদের ইমো নাম্বারে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দেখে দেখে আপনি নেবেন। আমাদের ইমো নাম্বারটা আমি বলে দিয়েছি, মুখদা বলতেছি, এখানে স্ক্রিনে দেওয়া থাকবে। এখানে আমাদের ইমো নাম্বারটা হলো 01755218095, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে 01825830612। এটা পাঁচটা থ্রি থাকবে 1500 টাকা। এটা অল বডিটা কাজ করা থাকবে, পাঁচটা থ্রি 1500 টাকা। এই যে সালোয়ার কাপড়টা, এইটা হইলো ওড়নাটা,
আচ্ছা,
এই যে দেখেন এইটা হলো ওড়নাটা, এই যে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাজ থাকে। আচ্ছা, ওই কাপড়গুলো আছে।
ওকে,
আচ্ছা, তাহলে এইটা প্রিয়তমা পাঁচটা থ্রি পিস থাকবে আপনার 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ, এইটা কমাই দিলাম, আগে কিন্তু 2250 টাকা বেচতাম, এখন আমি সবগুলো ছাড় দিয়ে দিব।
আচ্ছা
আপনারা ব্যবসা করেন, ব্যবসা করে সুবিধা করতে হবে ইনশাল্লাহ। আমাদের কত হলো 5000 টাকা দিয়ে আপনি মাল নিয়ে দেখেন, যদি ভালো হয় আমাদের সাথে সবসময় ব্যবসা করে দিতে পারবেন।
আচ্ছা,
পাঁচটা থ্রি পিস থাকবে 2100 টাকা। 1 2 3 4, এটা 5, পাঁচটা থ্রি পিস থাকবে 2100 টাকা।
5
এখান থেকে আমি একটা থ্রি পিস খুলে দেখা দিতেছি, এগুলো নাও।
দেখান দেন,
এখানে কিন্তু আমাদের কাছে বান্ডেল ডিজাইন কালার থাকবে, আরও কালার থাকবে, অবশ্যই আমি দেখাই দিব। এখন তো আমি অল্প কটা দেখাই দেবেন, সময়ের অভাবে, মানে দোকানে আসলে আপনি ভিডিও কল এই যে দেখেন জামাটা কত সুন্দর দেখেন। এটা 5টা থ্রি পিস যদি 2100 টাকা হয় তাহলে দাম পড়তেছে 420 টাকা পিস পড়তেছে মাত্র।
অনেক সুন্দর।
আপনারা নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু 650 টাকা, 750 টাকা, 800 টাকা বিক্রি করতে পারবেন। এই যে তাহলে এটা জামাটা, এইটা হইলো আপনার সেলোয়ারের কাপড়টা।
আচ্ছা,
আচ্ছা, এইটা হইলো সেটিং একবার সেম, মানে একটা মিলানো ওড়নাটা। এই যে ওড়নাগুলিও অনেক বড় নামাজ ওড়না, আপনারা এক পিস এক পিস করে দেখে দেখে আমাদের কাছে কালেকশন নিতে পারবেন। আচ্ছা, এইটা 5টা থ্রি পিস থাকবে ইবানি বি প্লাসের মধ্যে। হ্যাঁ, আপনার 5টা থ্রি পিস থাকবে, এটা 2050 টাকা। একবার সব কমাইছে, আগে কিন্তু এইটাও 2250 টাকা বিক্রি করতাম, এখন আমি প্রত্যেকটা থ্রি পিসের দাম কমাই দিব।
2050 টাকা। আচ্ছা, দাম কমছে। আচ্ছা
এখান থেকে 5টা থ্রি পিস থাকবে 2050 টাকা।
আচ্ছা
এই যে ফোন অলরেডি আমাদের সবসময় আসে, যেটা এখন নজর থেকে।
আচ্ছা,
তাহলে এখান থেকে আমি যে কোনো একটা থ্রি পিস খুলে দেখাই দিই নাকি?
দেখেন দেখেন।
এই যে ভাই, তাহলে একটা থ্রি পিস এখান থেকে খুলে দিতেছে। এই যে ভাই জামাটা দেন, এই যে ভাই জামাটা দেন কত সুন্দর ভাই। 2050 টাকা হলে 410 টাকা পিস পড়তেছে ভাই। ব্যবসা এখন করবেন না কবে করবেন? আগে কিন্তু আমি এগুলি 5টা 2250 টাকা 450 টাকা বিক্রি করতাম।
না এখনই
এখন কেন বললাম বেচতেছি কেন বুঝেন ভাই?
কারণটা কি
এখন হইলেও আগে যে যেমন বিভিন্ন জায়গার মধ্যে এইটা এইটা দিত, মানে সব তো আর বাইকে বললাম না, আমি সরাসরি বললাম, মানে এখন আর দেওয়া লাগতেছে না, এখন জিনিসগুলো কমে যাচ্ছে, জনগণ দাম কমাই পাবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
কথা বুঝছেন ভাই? তা আপনি এগুলি দেখে দেখে আপনারা নিতে পারবেন। 5টা থ্রি পিস 2050 টাকা।
আচ্ছা
আচ্ছা, জামাটা এই হাতার কাপড় কিন্তু এই সাইডটা দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এইটা হলো সালোয়ার কাপড়টা, আর এইটা হলো ওড়নাটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো ভাই সবাই একটা করে শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন।
আচ্ছা,
আশা করি ইনশাল্লাহ ভিডিও ভালো লাগবো। আমাদের মালও ভালো, দামে ভালো। তো হয়তো বা আপনার কোনো একটা উপকারে না আসতে পারে, আরেকজনের উপকারে আসতে পারে। তো আপনি সবাই চেষ্টা করেন দয়া করিয়া, মানে আপনার কাছে একটা মানে রিকোয়েস্ট করলাম, যদি ভালো লাগে আপনাকে মন মতো ভিডিওটা আমি করে থাকি, তাহলে একটা করে লাইক একটা করে শেয়ার দিয়ে দিবেন। ভিডিওটার মধ্যে একটা লাইক একটা শেয়ার দেবেন, সবাই দিয়ে দিবেন, যাতে সবাই দেওয়ার মতো সুযোগ করে দিতে পারেন, আপনারা দিয়ে দিবেন।
ঠিক আছে, থাকবো। আল্লাহ কোনো অনেক হয়েছে।
না হলে তো 15 মিনিট
ফোন
দেখান আরো দুই একটা দেখান।
আর দু একটা দেখাই আমি। ব্যাপার হচ্ছে কি, শেষ ভালো সব ভালো।
আচ্ছা
আমার কত হলো, এটা হলো লাস্ট টাইমে দেখাইতেছে, এটা হলো ভাই কাপড় ভালো, একদম সব কাপড় ডিজিটালের ভিতরে, গাঙ্গুলির ভিতরে। 5টা থ্রি পিস থাকবে ভাইয়া 3500 টাকা, 700 টাকা পিস পরে ভাইয়া।
3500 টাকা। আচ্ছা
আপনি জিনিসগুলো এগুলো নিয়ে অনায়াসে জি এর জন্য ডিসকাউন্ট যদি কেউ যদি বলে ভাই আমি আপনাকে এই যে ভিডিওগুলো দেখেছি, আপনার নামটা কি ভাইয়া?
আমরা তো ভিডিও করছি, এর জন্য কোনো ডিসকাউন্ট নাই। টিপু
Tech Tipu YouTube channel
Tech TV YouTube channel যদি দেখে যদি বলে আমি ভাই এই চ্যানেলটা দেখছি এবং আমি ফোন দিচ্ছি, তাদের জন্য 50 টাকা ছাড় দিব।
আরে 50টা মোট 100 টাকা ছাড় দেন।
5টা থ্রি পিস 100 টাকা ছাড় দিলাম ভাই।
দেন, 100 টাকাই দেন
100 টাকা ছাড় দিলে কাস্টমারের খুশি হইব, কিন্তু আমার তো ভাই কিছুই থাকবে না ভাই।
না 100 টাকা ছাড় দেন, 100
ভাই, একটা লাভ কম করেন।
আচ্ছা এক টাইম আমি সবগুলো লাভ কম করি ভাই, তাহলে 100 টাকা ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা দাম ভাই, আচ্ছা ভাই।
5টা থ্রি পিস 3400 টাকা, 780 টাকা পিস পরে, মানে ইনশাল্লাহ লোভ হয় আপনারা মাল নেন, এগুলি কিন্তু আবার দাম বাড়বে। অন্যটা যেমন বলছি এটা দাম বাইরে যাবে, তো আপনারা যত সম্ভব তাড়াতাড়ি নেবেন। 5টা থ্রি পিস 3450 টাকা, 3400 টাকা, মানে 100 টাকা ছাড় দিচ্ছি জি।
3400 টাকা।
তাহলে কিন্তু আমার ভিডিওটা সবাই আপনারা বিশেষ করে সবাই লাইক শেয়ার করে দিবেন সবাই। দেখা আছে আপনি কাছে মানে রিকোয়েস্ট ভাবে আমি ইয়ে করলাম, আমার ভিডিও ভালো লাগবে আশা করি। আপনার মালগুলো দেখেন, আমাদের ঘরের মালগুলো আমি কিন্তু অল্প করে দেখাইছি, আমাদের 40টা আইটেম আছে ভাই। এখন শুধু অল্প কটা আমি সময়ের অভাবে মানে অল্প কটা দেখাইছি। আর অনেকে অনেক সবাই লেখাপড়া করেন, বড় ভিডিও দেখতেছে না, অল্প করে আমি দিলাম ভাই। এখানে আসলে আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল আমরা দাম বলে দেবো প্রত্যেক। এখানে সবগুলো মালই আছে, স্ক্রিনশট নিয়ে রাখেন সবাই, ভিডিওটা সুন্দর করে ভাই দেখেন। আপনি সবগুলো মাল আমার কাছে থাকবে, আপনি প্রত্যেকটা ভিডিওতে আপনার দাম ধরবেন, আমি দাম করে দেবো, 1 টাকা বেশি নিব, মানে যতটুকু সম্ভব আপনাকে কম নিব। পেটি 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 বান্ডেল বান্ডেল থাকবে। আমাদের দোকানের নামটা হলো এমি পিন শাড়ি ও এমি থ্রি পিস, গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, 88 নম্বর দোকান, একদম সোজা লোয়ার ব্রিজের দিকে আসবেন, ব্রিজটার এখানে আমাদের দোকানটা। যদি তারপরে কেউ না আসেন, মার্কেটের রাস্তার পাশে বড় একটা সিঁড়ি আছে, বড় সিঁড়ির দ্বারা আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর আমার ভিডিওটা যদি ভাই ভিডিওটা কথাগুলো ভিডিও যদি ভুল ত্রুটি হয় তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আরেকটি কথা হলো বিশেষ করে সবারই বলতাছি, আমাদের ভিডিও কমেন্টসের দেখে কেউ লেনদেন করবেন না, আর্থিক লেনদেন করিবেন না। আমাদের স্ক্রিনে যেই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে নম্বর, ভিডিওর মধ্যে যেই নম্বরটা দেওয়া থাকবে স্ক্রিনে, এই নম্বর দেখে আর্থিক আপনি 510 টাকা অ্যাডভান্স করবেন, আপনি মাল আমরা দিয়ে দিব।
ধন্যবাদ,
মাল হাতে পাইয়া বাদ বাকি টাকা আপনি দিবেন। কিন্তু যদি কমেন্টসের নম্বর দেখে লেনদেন করেন, এটা আপনারা দায়ী থাকবেন, আমি দায়ী থাকবো না।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।